গাইবান্ধা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। প্রতিবছর এখানে আয়োজন করা হয় বর্ণিল শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলা কেবল কেনাকাটার স্থান নয়, এটি বিনোদন, সংস্কৃতি আর মানুষের মিলন মেলার এক মহোৎসব। মেলায় ঢোকার আগেই চোখে পড়ে চারপাশের রঙিন আলোকসজ্জা। আলোয় ঝলমল করছে রাস্তা আর বিশাল এক দৃষ্টিনন্দন গেট যেন দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে। প্রবেশ করার পর প্রথমেই চোখে পড়ে ছোটদের খেলার দুনিয়া। নানা ধরনের খেলনা, রঙিন ইমোজি আর টয়েসে ভরে গেছে দোকানগুলো। শিশুদের হাসি আর আনন্দ যেন মেলার প্রাণ। এখানে রয়েছে দুঃসাহসিক ভুতুড়ে জাদুঘর, আবার আছে বিশাল নাগরদোলা, যা ছোট বড় সবার কাছেই আকর্ষণের কেন্দ্রবিন্দু। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ে সাজসজ্জার অজস্র সমাহার। এখানে রয়েছে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক্স, ঝলমলে চুড়ি, ফ্যাশনেবল পোশাক এবং রঙিন জামা। আবার ছেলেদের জন্য রয়েছে দৃষ্টিনন্দন শার্ট ও প্যান্ট। প্রতিটি দোকান সাজানো হয়েছে রঙিন আলোয়, যা ক্রেতাদের আকৃষ্ট করে রাখছে। শুধু পোশাকই নয়, রয়েছে ঘর সাজানোর জন্য নানা ধরনের আসবাবপত্র, রঙিন বোতল, ডেকোরেটিভ শোপিস আর আধুনিক ডিজাইনের জিনিসপত্র, যেন ঘরকে করে তোলে আরও আকর্ষণীয়। মেলায় এসে যদি খাওয়া দাওয়া না করা যায়, তবে মেলা ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। এখানে রয়েছে বড় খাবার স্থান। পাওয়া যাচ্ছে চটপটি, ফুচকা আর নানা ধরনের দেশি বিদেশি খাবার। শিশু থেকে বড় সবাই উপভোগ করছে এই খাবারের আয়োজন।
মেলায় বিনোদনের পাশাপাশি রয়েছে আধুনিক প্রযুক্তির প্রদর্শনী। ইন্টারন্যাশনাল IT products, gadget আর নতুন নতুন শিক্ষণীয় জিনিস দর্শনার্থীদের দৃষ্টি কাড়ছে। আবার বড়দের জন্য রয়েছে কিছু আধুনিক গেমস, যা প্রযুক্তি প্রেমীদের ভীষণ টানছে। রাত নামতেই মেলার আসল রূপ ফুটে ওঠে। রঙিন আলোকসজ্জায় ঝলমল করছে পুরো প্রাঙ্গণ। ঝর্ণার মতো সাজানো আলো দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে প্রতিটি মুহূর্তে। গাইবান্ধা বাণিজ্য মেলা শুধু কেনাকাটার স্থান নয়, এটি এক অনন্য উৎসব, যা মানুষকে কাছে আনে, হাসি আর আনন্দে ভরিয়ে দেয় সবার মন। এই মেলাই যেন প্রমাণ করে, মিলন আর আনন্দ ভাগাভাগি করার মধ্যেই আছে জীবনের আসল সৌন্দর্য।